ছয়ই অক্টোবর মুক্তি পাচ্ছে ঢাকা অ্যাটাক। ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি অভিনীত ঢাকা অ্যাটাক ছবি মুক্তি পাচ্ছে আগামী ছয় অক্টোবর। ছবিটিতে মাহির বিপরীতে অভিনয় করছেন আরিফিন শুভ। এ তথ্য নিশ্চিত করেছেন ছবির কাহিনিকার ও সার্বিক তত্ত্বাবধানে থাকা ঢাকা মেট্রোপলিটন পুলিশের এডিসি সানি সানোয়ার। ঢাকা অ্যাটাক সিনেমা পরিচালনা করছে দীপঙ্কর দীপন। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছে স্প্ল্যাশ মাল্টিমিডিয়া, ঢাকা পুলিশ পরিবার কল্যাণ সমিতি লিমিটেড এবং থ্রি হুইলস লিমিটেড। সিনেমাটিতে মাহি শুভ ছাড়াও আরও অভিনয় করছেন হাসান ইমাম, আফজাল হোসেন, এ বি এম সুমন, নওশাবা ও শতাব্দী ওয়াদুদ। বিশেষ অতিথি চরিত্রে দেখা যাবে নায়ক আলমগীর ও শিপন মিত্রকে। সানি সানোয়ার বলেন, এই ছবিটির মুক্তি উপলক্ষে গতকাল শনিবার পাঁচই আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে ঢাকা অ্যাটাক সিনেমার প্রমোশনাল ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে একযোগে চলবে বাংলাদেশ, মধ্যপ্রাচ্য, কানাডা, যুক্তরাষ্ট্র, ইউরোপ, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, বিশ্বের আরও বেশ কয়েকটি দেশে। গণসংযোগ, digital media, radio, T V, poster, banner, billboard, cutout, leaflet সহ নানা আয়োজন অন্তর্ভুক্ত থাকছে এ প্রচার প্রচারণায়। আজ সিনেমাটির প্রথম পোস্টার ডিজিটাল মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। অচিরেই প্রকাশে পাবে প্রিন্ট ভার্সনে। ক্রমান্বয়ে মুক্তি দেওয়া হবে সিনেমাটির টিজার, ট্রেলার ও সবগুলো গান। এছাড়াও সিনেমাটির প্রধান দুজন অভিনেত্রী আরিফিন শুভ ও মাহিয়া মাহি পরিচালক দীপঙ্কর দীপন ইন্টারন্যাশনাল প্রমোশন ট্যুর এ দুবাই, কানাডা, যুক্তরাষ্ট্র, ইউরোপ, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া সহ অন্যান্য দেশে সফর করবেন অক্টোবরের মাঝামাঝি থেকে। তারা সেখানে প্রবাসী বাংলাদেশিদের মাঝে সিনেমাটির নানা দিক তুলে ধরে প্রচার প্রচারণা চালাবেন। ইতিমধ্যে এই ছবির দেশের বেশ কিছু সিনেপ্লেক্স সিনেমাটি মুক্তির বিষয় নিশ্চিত করেছে। ঢাকা অ্যাটাক বাংলাদেশের প্রথম পুলিশ অ্যাকশন থ্রিলার সিনেমা হিসেবে সকল শ্রেণীর দর্শকের মন জয় করবে বলে বিশ্বাস ছবিটির কলাকুশলীদের। দেশীয় চলচ্চিত্রে আধুনিকতার ছোঁয়া, শতভাগ মৌলিক গল্প, সর্বোচ্চ সংখ্যক তারকা অভিনেত্রী অভিনেত্রীদের উপস্থিতি, সুন্দর কিছু গান, বিশাল আয়োজন, আরও নানা বিষয় মুক্ত করার মধ্যে দিয়ে সিনেমাটি দর্শকের উপভোগ করা এবং সার্থক হওয়ার চেষ্টা করছে। ধন্যবাদ বন্ধুরা।